ব্রাহ্মণ কাকে বলে এবং কোন ব্রাহ্মণকে দিয়ে গৃহের সমস্ত কার্যসিদ্ধি করানো উচিত? ভাগবত কি বলছে আগে আমরা জেনে নিই। ভাগবত বলছে, যেই মানুষের মধ্যে লোভ, লালসা, কাম, ক্রোধ কোনো কিছুই থাকবে না, অর্থাৎ যেই ব্রাহ্মণের মধ্যে লোভ, লালসা, হিংসা, স্বার্থপরতা, কামনা বাসনা কোনো কিছুই থাকবে না, সেই ব্রাহ্মণ সমস্ত কার্যসিদ্ধি করার জন্য উপযুক্ত। অর্থাৎ গৃহের সমস্ত রকম কার্য সেই ব্রাহ্মণকে দিয়ে করানো যেতে পারে। এখন আমরা জানব কি করে যে কোন ব্রাহ্মণের মধ্যে এই লোভ, লালসা, কাম, ক্রোধ, হিংসা, স্বার্থপরায়ণতা এই সমস্ত কিছু রয়েছে কিংবা নেই? চলুন একটু বিস্তরে আলোচনা করি। প্রথমে আমরা জানব যেই ব্রাহ্মণ নবগুণে পরিপূর্ণ, তাই না? এই যে পৈতে ধারণ করা হয়েছে, এই পৈতের মধ্যে 9টি সুতো রয়েছে। এইভাবে নটি নটি করে টোটাল 9টির 9টি, অর্থাৎ 9 নং 81টি সুতোর বন্ধন করা হয় এই নবগুণ পৈতের মধ্যে। এই নবগুণের মধ্যে একটি গুণ হচ্ছে সমতা গুণ। এবং কি সেই সমতা গুণ, চলুন একটু বিস্তরে জেনে নিই। নবগুণের মধ্যে এই যে সমতা গুণ রয়েছে, এই সমতা গুণের প্রধান অর্থই হচ্ছে সবাইকে সমান চোখে দেখা। এবার ব্রাহ্মণের অবশ্যই উচিত সকল মানবকুল, সকল প্রাণীকুলকে সমান চোখে দেখা, অর্থাৎ কি পরম ব্রহ্মের স্বরূপ হিসেবে দেখা। যেমন আমরা জানি সমস্ত প্রাণীর মধ্যে বিরাজ করছেন নারায়ণ। মানব হয়ে অন্য একটি প্রাণীকে হত্যা করে রন্ধন করে গ্রহণ করি, তবে আমরা তো স্বয়ং নারায়ণকে হত্যা করছি। এবার নিজেরাই বিচার করুন, যখন আমরা মানব হয়ে স্বয়ং পরম ব্রহ্মের সৃষ্টিকে ধ্বংস করছি, তখন আমাদের মধ্যে কি নবগুণের একটি গুণও পরিপূর্ণ হচ্ছে? আমাদের মধ্যে রাক্ষসদের এবং দৈত্যদের যে আচরণ সুলভ বৈশিষ্ট্য সেগুলি প্রকাশ পাচ্ছে। এবার কোনো ব্রাহ্মণ যদি নিত্যদিন আমিষ আহার গ্রহণ করে, সেই ব্রাহ্মণের কখনোই অধিকার নেই সেই ব্রাহ্মণ কোনো বাড়িতে গিয়ে বা কোনো গৃহে গিয়ে ভগবানের পূজা আদি বা অর্চন করতে পারে। তাই সর্বদা এবং সর্বক্ষণ বাড়িতে যখন কোনো রকম পূজা আদি অর্চন করবেন, তখন শুধুমাত্র পৈতেধারী ব্রাহ্মণ দেখিয়ে পূজা অর্চন করাবেন না। যেই ব্রাহ্মণের মধ্যে ব্রহ্মজ্ঞান রয়েছে, যেই ব্রাহ্মণ ব্রহ্মজ্ঞান অর্জন করেছে, যিনি ব্রহ্মজ্ঞানে পরিপূর্ণ হয়েছেন, সেই ব্রাহ্মণকে দিয়েই পূজা অর্চন করাবেন। এখন আমরা জানবো তাহলে ব্রাহ্মণকে। আমরা তো এতদিন জেনেছিলাম যার গলায় পৈতে থাকে সেই হচ্ছে ব্রাহ্মণ। দেখুন, একদমই নয়। যখন সমাজ সৃষ্টি হয় তখন সবাইকে এক একটি উপাধি দেওয়া হয়েছিল, যেমন কি গদাধর পণ্ডিত। তিনি কিন্তু গদাধর পণ্ডিত হয়েছিলেন কারণ তিনি পাণ্ডিত্য অর্জন করেছিলেন। তিনি সমস্ত শাস্ত্র নিখুঁতভাবে পর্যালোচনা করেছিলেন এবং পর্যবেক্ষণ করে তিনি পাণ্ডিত্য অর্জন করেছিলেন বলে তার নাম হয়েছিল গদাধর পণ্ডিত। অর্থাৎ পণ্ডিতটা হচ্ছে তার পদবী এবং তার নাম ছিলেন গদাধর।
এই যে চক্রবর্তী যে পদবী রয়েছে, এই চক্রবর্তী পদবী কোথা থেকে আসলো? চক্রবর্তী পদবীর আসল উদ্দেশ্য হচ্ছে এটাই, যেই ব্যক্তি অন্যের গৃহে গিয়ে তাদের পূজা অর্চনা করে দেবে সেই হচ্ছে চক্রবর্তী। এবার এখন তো সেটি পরম্পরায় হয়ে আসছে চক্রবর্তী, এবং তারাই পৈতে ধারণ করে অন্য অন্য মানুষদেরকে নিচু বলে প্রমাণ করার চেষ্টা করে। কিন্তু জেনে রাখুন, কখনো কেউ নিচু জাতি বলে কিচ্ছু হয় না, কখনো শূদ্র বা অশূদ্র বলে এমন কিছুই হয় না। ভগবান নিজে স্বয়ং বলছেন, জন্মসূত্রে আমরা সবাই শূদ্র, কিন্তু কর্মসূত্রে আমরা আমাদের পদবী, আমরা আমাদের উপাধি নির্বাচন করতে পারি। তাই আমাদের জন্ম যেখানেই হোক না কেন, আমরা আমাদের কর্মের দ্বারা আমাদের জীবন ধারণ করব। এখন যদি কোনো সূচির ঘরে ব্যক্তি মুচির মতন আচরণ করে থাকে, তবে সেই ব্যক্তি মুচি বলেই গণনা করা হবে। এবং যদি কোনো মুচির ঘরের সন্তান সূচির মতন আচরণ করে, তবে তার বৈশিষ্ট্য এবং তার ব্যক্তিত্ব সূচি বলে ধারণা করা হবে। এখন প্রশ্ন তবে একটাই, প্রভু আমাদের গৃহে তবে কোন ব্রাহ্মণকে এনে পুজো করাবো? দেখুন, যে ব্রহ্ম জ্ঞান অর্জন করেছে, যার মধ্যে ব্রহ্ম জ্ঞানে পরিপূর্ণ, যে ভগবানকে নিত্য প্রসাদ নিবেদন করে, নিত্য ভোগ নিবেদন করে, এবং যেই ব্রাহ্মণ নিত্যদিন প্রসাদ গ্রহণ করে থাকেন, সেই একমাত্র ভগবানের পূজা আদি অর্চন করার যোগ্য। শুধুমাত্র ভগবান নয়, যে কোনো দেব দেবীর পূজা অর্চন করার যোগ্য হচ্ছেন সেই ব্রাহ্মণ। এটি আমার মুখের কথা নয়, এটি ভাগবতমের কথা। কোনো শাস্ত্রই কিন্তু মানবের লেখা নয়, শাস্ত্র লিখেছেন আমাদের সিদ্ধিদাতা গণেশ। তাই যখন সিদ্ধিদাতা গণেশ নিজে শাস্ত্র লিখেছেন, তখন এই শাস্ত্রের মধ্যে একটি শব্দেও বা একটি অক্ষরে মিথ্যে বলে গণনা করা যায় না। সেক্ষেত্রে শাস্ত্র অনুসরণ করে আমাদেরকে সমস্ত কার্যসিদ্ধি করা উচিত। শাস্ত্র ব্যতীত এবং শাস্ত্রবিধি নিয়ম ছাড়া যদি কোনো কার্যসিদ্ধি করা হয়, তবে সেই কার্যের কখনোই সুফল পাওয়া যায় না। সবাই আমাকে কমেন্ট করেন ইউটিউবে, প্রভু অনেক তো পূজা অর্চনা করি, অনেক তো নিয়ম সেবা করি, তবে কোনো রকমই তো ফল পাই না। দেখুন, শাস্ত্র বিধিমত অনুযায়ী যদি কোনো নিয়ম সেবা না করা হয়, তবে কখনোই তার ফল পাওয়া যায় না। সর্বদা এবং সর্বক্ষণ শাস্ত্র যে বিধি নিয়ম অনুসরণ করতে বলছে, সেই বিধি নিয়ম অনুসরণ করে সমস্ত কার্যসিদ্ধি করবেন। আমি 100-এ 100% গ্যারান্টি দিতে পারি, যদি শাস্ত্র মত অনুযায়ী কোনো বিধি নিয়ম পালন করে থাকেন, তবে অবশ্যই সেই বিধি নিয়মের ফল আপনি ফিরে পাবেনই পাবেন। তাই সর্বদা এবং সর্বক্ষণ শাস্ত্রর বিধি নিয়ম অনুযায়ী মেনে চলুন। এবং শাস্ত্র কখনো মানুষকে ভুল পথে চালনা করে না। শাস্ত্র সর্বক্ষণ আমাদেরকে শেখায় আমরা কিভাবে সঠিক পথে গমন করতে পারি, কিভাবে নিজেদের জীবনকে খারাপ পরিস্থিতি থেকে ভালো পরিস্থিতিতে নিয়ে আসতে পারি। তাই সর্বদা এবং সর্বক্ষণ ভগবানের প্রতি আস্থা রাখা উচিত। এবং ভগবানের তৈরি এই যে শাস্ত্র, এই শাস্ত্রের নিয়মগুলি আমাদের নিত্যদিন পাঠ করা উচিত। আমাদের পাঠ করা উচিত নিত্যদিন ভাগবতম। ভাগবত পাঠ করলে জীবনে আমাদের কি করা উচিত এবং জীবনে আমাদের কি করা উচিত নয়, সেই সমস্ত কার্যের উত্তর আমরা পেয়ে যাব এই ভাগবতম থেকে। যখন নিত্যদিন ভগবানের সেবা আদি অর্চন করবেন, তখন কারোর কাছে আপনাকে আশীর্বাদ চাইতে যেতে হবে না। ভগবান নিজে আসবেন, সাধু সন্তরা নিজে আসবেন আপনাকে আশীর্বাদ দেওয়ার জন্য। তাই সর্বদা রাধা নাম করুন, নিতাই চাঁদ গৌরচাঁদের নাম কীর্তন করুন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। যখন নিত্যদিন মালা জপ করবেন, ভগবানের সেবা দিয়ে অর্চন করবেন, দেখবেন সবাই আপনাকে দু হাত তুলে আশীর্বাদ করবে। আলাদা করে কারোর আশীর্বাদ পাওয়ার কোনো আশাই করতে হবে না। আরও একটি কথা যেটা আমি আপনাদেরকে বলতে চাই, জীবনে চলার পথে অনেকে অনেক মানুষই দেখবেন অভিশাপ দেয়, অভিসম্পাত করে। এখন অনেকের প্রশ্ন ছিল, আমি এই প্রশ্নের উত্তরটি আগের ভিডিওগুলিতে দিতে পারিনি, তবে আজকের ভিডিওটিতে আমি এই প্রশ্নের উত্তরটি দিয়ে রাখছি। যদি আপনাদেরকে কেউ অভিসম্পাত করে তবে কখনোই মন খারাপ করবেন না বা কষ্ট পাবেন না। কারণ শাস্ত্র বলছে যেই ব্যক্তি নিত্যদিনে প্রসাদ গ্রহণ করে, ভগবানের প্রসাদী আহার গ্রহণ করে, সেই ব্যক্তির অভিসম্পাদই একমাত্র কার্যসিদ্ধি ঘটাতে পারে। অর্থাৎ যে ব্যক্তি নিত্যদিন ভগবানের সেবা আদি অর্চন করে এবং ভগবানের প্রসাদ গ্রহণ করে, সেই ব্যক্তির অভিসম্পদ অবশ্যই লাগবে। কিন্তু যদি কোনো ব্যক্তি নিত্যদিন আমিষ আহার গ্রহণ করে এবং সেই ব্যক্তি যদি অন্য কাউকে অভিসম্পদ দেয়, তবে সেই অভিসম্পদ কখনোই কার্যকারী হবে না। তাই অন্যের অভিসম্পদে কখনোই ভয় পাবেন না এবং অন্যের অভিসম্পদে কখনোই নিজেকে ভয়ভীত করে লুকিয়ে রাখবেন না। সর্বদা এবং সর্বক্ষণ নিজের যে সত্যতা সেটাকে প্রমাণ করার চেষ্টা করবেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলছে, লড়াই করতে হবে সত্যের জন্য, লড়াই করতে হবে আমাদের অধিকারের জন্য। যেটা আমাদের অধিকার তার জন্য আমরা অবশ্যই লড়াই করব এবং সত্যের জন্য লড়াই করব। অসত্যের জন্য লড়াই করলে আমাদের হার নিশ্চিত। সর্বোপরি সমস্ত ভুল কাজকে দূরীভূত করুন এবং একমাত্র ভগবানকে আপন করে নিয়ে জীবনের পথটি অতিক্রম করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।